Hello everyone, welcome to another vlog. এটা আনাদার ব্লগ বলে ভুল হবে। তো এতক্ষণ তোমরা বুঝে গিয়েছো যে আমি কী নিয়ে ব্লগটা মূলত বানাবো। তো বেশি কথা বলবো না, এখন থেকে শুরু করবো ব্লগটা। হচ্ছে যে এতদিন আমি ব্লগ ছাড়ি নাই, কারণ হচ্ছে যে আমার পরীক্ষা ছিল আর ঈদে টিদে বাড়িতে যেতে গেছিলাম, তো তাই আর কি ব্লগটা কমপ্লিট করা হয়নি আর ব্লগ ছাড়িও নাই। আর এখন দেখি নিয়মিত ছাড়বো যে সেটাও বলা যায় না, ছাড়বো এমনি একটা দুইটা ছাড়বো। তো আজকে ব্লগটা হচ্ছে যে ট্রেন্ডিং একটা ভিডিও চলতেছে, যেটা হচ্ছে যে পানির মধ্যে হলুদ মিক্স করে দেন ভিডিও বানানো, সুন্দরভাবে হলুদটা ইয়ে হয়। সো এটা আজকে আমি ট্রাই করবো। এটা আমার সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম আমি একবার করছি বাসায়, ভিডিও করে নিয়ে তখন। সেটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। সো চলো কথা আমরা শুরু করি। সো গাইস, আমি গ্লাস নিয়ে আসছি, বড় গ্লাস খুঁজে পাচ্ছি না, কী করবো তাই। আর হচ্ছে আমার এগুলোও আনা ডান। এখন তোমরা আমার চুলকে ইগনোর করো। তো চলো রেডি করা যাক, আগে এগুলোকে দেখাই তোমাদের। গাইস, মোবাইলটা পড়ে যাবে কিনা আমার ভয় লাগতেছে। আমি পানি নেই নাই, পানি নিয়ে এসে দেখো কি বেশি পানি নেওয়া যাবে না। আমার এতটুকু লবণ দিলাম, হলুদটা দেওয়ার সময় দেখবো, দেখাবো তোমাদেরকে আমি যে। দাঁড়া, হলুদটা দেওয়ার সময়
You can ask the flowers, I sit for hours, telling all the bluebirds, the bill and coo.
দেখো ভিডিওটা বানালাম, জানাবা। So love you guys.